উত্তরায় প্রকাশ্যে কোপানোর ঘটনায় আরও দুজন গ্রেপ্তার, দুটি রামদা উদ্ধার। রাজধানীর উত্তরায় সড়কে প্রকাশ্যে এক দম্পতিকে কোপানোর ঘটনায় আরও দু ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো। এ নিয়ে এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হলো। এছাড়া এ হামলায় ব্যবহৃত দুটি রামদা উদ্ধার করেছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি উত্তরা বিভাগের উপকমিশনার ডিসি রওনক জাহান আজ বুধবার এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। ডিএমপির মিডিয়া সেন্টারে এই সংবাদ সম্মেলন হয়। গত সোমবার রাত নয়টার দিকে উত্তরা সাত নম্বর সেক্টরে নয় নম্বর সড়কে এক দম্পতিকে প্রকাশ্যে কোপানো হয়। এ ঘটনায় ঘটনাস্থল থেকে মোবারক হোসেন পঁচিশ, রবি রায় বাইশ নামে দুজনকে গ্রেফতারের তথ্য গতকাল মঙ্গলবার জানায় পুলিশ। এ ঘটনায় করা মামলায় আদালতের মাধ্যমে তাদের ইতিমধ্যে রিমান্ডে নিয়েছে পুলিশ। এছাড়া গতকাল বিকেলে আবদুল্লাপুর এলাকা থেকে আলফাজ বাইশ নামের একজনকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তারের তথ্য আজ জানানো হলো। তারা হলেন সাইফ পঁচিশ ও সজীব তেইশ। ডিএমপির উত্তরা বিভাগের উপকমিশনার ডিসি রওনক জাহান বলেন, হামলায় জড়িত সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। সাইফ ও সজীবকে গতকাল রাতে টঙ্গী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।